হলুদ নীল সাদা গেরুয়া সরিয়ে এক সময়ের লাল দুর্গ ঝাড়গ্রামে কি আবার ফিরছে লাল?
আমি লাল ঝাড়গ্রামে ফিরলো আর তুমি লাল জামা পরে ঝাড়গ্রামে ফিরলো, ঝাড়গ্রামে কিন্তু লাল আর কোনোদিন ফিরতে পারবে না। এটাই হচ্ছে আসল বাস্তব।
পর্যালোচনা করে দেখা যাক যে এবারের লোকসভা ভোটে ঝাড়গ্রামে কি লাল ফেরার চান্স আছে?
2019-এ লোকসভা ভোট যদি তুমি দেখো পর্যালোচনা করে, তাহলে দেখবে কিন্তু গেরুয়া অনেকটাই এগিয়ে।
অনেকটা কোথায়, মাত্র 12,000 ভোটে 2019-এর লোকসভাতে এগিয়েছিল। সেদিক দিয়ে যদি 2021-এর বিধানসভা দেখি, তাহলে নীল কিন্তু প্রায় 1,90,000-এর মতন একটা বিশাল অ্যামাউন্ট ভোটে এগিয়েছিল।
কিন্তু দেখো, বিধানসভা আর লোকসভা দুটো কিন্তু আলাদা আলাদা ইস্যু নিয়ে হয়। বিধানসভা সাধারণত একটা স্থানীয় যে ইস্যুগুলো সেগুলো নিয়ে হয়, আর লোকসভা হয় একটা ভারতীয় রাজনীতিকে সামনে রেখে, শক্তিশালী ভারত গড়ার জন্য।
পলিসি মেকিং এর জন্য হয়, তাই তো? কিন্তু পলিসি মেকিং করার জন্য দরকার প্রার্থীদের যোগ্যতা, প্রার্থীদের ব্যক্তিগত ক্যারিশমা। তো চল তাহলে দেখা যাক যে প্রার্থীদের যোগ্যতা কি রয়েছে। তো ঝাড়গ্রামে সবার প্রথমে আমরা দেখব tmc র যে প্রার্থী রয়েছে কালীপদ সরেন খেরোয়াল, তিনি মাস্টার ডিগ্রি করেছেন, পোস্ট গ্রাজুয়েট এবং এক সময়ের ব্যাংক এমপ্লয়ি।
আর যদি দেখি bjp র যে প্রার্থী প্রণত টুডু রয়েছেন, তিনি একজন চিকিৎসক, এছাড়া তার চিকিৎসার বাইরে তিনি কিন্তু কোনো কিছুই করেননি।
এবার যদি আমরা দেখি আইএসএফ এর প্রার্থী বাপি সরেন, তিনি পেশায় প্রফেসর এবং একজন পোস্ট গ্রাজুয়েট ডিগ্রিধারী
সিপিএম এবং কংগ্রেসের জোট প্রার্থী যদি সোনামণি টুডুর কথা দেখি, তিনি নিজেকে সোশ্যাল ওয়ার্কার হিসেবে উল্লেখ করলেও তিনি কিছু করেছেন কিনা সোশ্যাল সার্ভিস সেটা আমাদের কারো অন্তত জানা নেই। কেউ জানলে অবশ্যই কমেন্ট করবেন।
এবং তার শিক্ষাগত যোগ্যতা তিনিও একজন পোস্ট গ্রাজুয়েট।
এরপর যদি আসি আমরা যে আকুশ বা আদিবাসী কুর্মী সমাজ সমর্থিত যে প্রার্থী অর্থাৎ সূর্য সিং বেসরা এমএলএ ছিলেন।
একই সঙ্গে তিনি নিজেকে সোশ্যাল ওয়ার্কার হিসাবে পরিচয় দিতে বেশি স্বচ্ছন্দ বোধ করেন। পরবর্তী আরেকজন গুরুত্বপূর্ণ প্রার্থী বরুণ মাহাতো। ঝাড়গ্রামের বুকে প্রথমবার হয়তো মাহাতো সারনেমটা প্রার্থী হিসাবে এসেছে। সেই বরুণ মাহাতো কিন্তু নিজেকে কাল্টিভেটর বা একজন চাষি হিসাবে দেখিয়েছে।
এরপর যদি সিপিএম এবং আইএসএফ এর কথা বলি, তো তাহলে সিপিএম এবং আইএসএফ দুজনেরই সেরকম কোনো সাংগঠনিক ক্ষমতা নেই ঝাড়গ্রামে।
এবার আসি দুই গুরুত্বপূর্ণ নির্দল প্রার্থী অর্থাৎ বরুণ মাহাতো এবং সূর্য সিং বেসরার ব্যাপারে। সূর্য সিং বেসরা এবং বরুণ মাহাতো দুটোকেই একটি কুর্মী সংগঠন থেকে তাদেরকে দাঁড় করানো হয়েছে, যেখানে অন্য একটি কুর্মী সংগঠন কিন্তু তাদের কোনো সিদ্ধান্ত সরাসরি জানায়নি, অর্থাৎ তারা নিশ্চুপ রয়েছে। অর্থাৎ দেখা যাচ্ছে যে সাংগঠনিকভাবে এই মুহূর্তে প্রত্যেকটা প্রার্থীর সংগঠনেই খুব খারাপ অবস্থায় রয়েছে। তাহলে এখানে কিংমেকারের ভূমিকায় থাকবে সাইলেন্ট ভোটার, যারা কিন্তু বিভিন্ন ফ্যাক্টর দ্বারা তাদের ভোট কাকে দেবে সেটা ঠিক করে। তো আসুন সেই সমস্ত ফ্যাক্টরগুলো একটা একটা করে দেখি।
প্রথমে যদি আসি আমরা মুসলিম ভোটারের ক্ষেত্রে, তো ঝাড়গ্রাম লোকসভা আসনে মুসলিম ভোটার 10%। তো এই 10% ভোটার আইএসএফ এবং সিপিএম এবং তৃণমূল এই তিনটি দলে তাদের ভাগ হয়ে ভোট পড়ে নাকি এক কাট্টা ভোট পড়ে সেটাই দেখা। যদি এক কাট্টা ভোট করে তবে তারা কিন্তু নির্ণায়ক শক্তি হয়ে উঠতে পারে।
এবার আসছি সমস্ত এসটি কমিউনিটিগুলো। সমস্ত এসটি কমিউনিটিগুলো মিলে ঝাড়গ্রামে রয়েছে প্রায় 28%-এর মতো ভোট। সেই 28% ভোট যেমনটা রয়েছে তার মধ্যে বড় সংখ্যায় রয়েছে এখানে সাঁওতালরা। কিন্তু দেখা যাচ্ছে যে যতগুলো প্রার্থী হয়েছে তারা কোনো না কোনোভাবে
কিন্তু একই সাঁওতাল সংগঠনের সঙ্গে বা অন্য কোনো সাঁওতাল সংগঠনের সঙ্গে যুক্ত।
তাই এটা কোনোভাবেই বলা যাবে না যে সমস্ত সাঁওতাল ভোট বা সমস্ত এসটি ভোট এক জায়গায় পড়বে। সুতরাং এখানেও দেখা যাচ্ছে সেই সাইলেন্ট ভোটার যারা কিন্তু কোনো না কোনো সরকারি প্রকল্প বা সরকারি ইস্যুর দ্বারা প্রভাবিত হয় বা কোনো পার্টির ইশতেহার দ্বারা।
অন্যান্য লোকসভাগুলির মতো ঝাড়গ্রাম লোকসভাতেও এসসি ভোট একটা বড় ফ্যাক্টর। তো সেই এসসি ভোটের একটা বড় অংশ কিন্তু bjp র ভোটার। তো সেই bjp র এসসি যে ভোটারগুলো সেগুলো এবার লক্ষ্মী ভাণ্ডারের 1200 টাকার জন্য তৃণমূলের ভোটের পরিণত হয় নাকি আইএসএফ বা যে বাকি যে সংগঠনগুলো তাদের ভোটের দিকে যায় সেটি দেখার বিষয়।
এবার আসছি জঙ্গলমহলের তথা ঝাড়গ্রামের শেষ কথা বরাবর যারা বলে এসেছে এবং যার প্রমাণ তারা বিগত দিনের পঞ্চায়েত ভোটে দেখিয়ে দিয়েছে যে ঝাড়গ্রাম লোকসভাতে এই মুহূর্তে tmc র পরেই সব থেকে শক্তিশালী অবস্থানে পঞ্চায়েত ভোটে ছিল সেটা কুর্মী সংগঠনগুলো, তারা 10টা গ্রাম পঞ্চায়েত দখল করেছিল। কিন্তু এই লোকসভা ভোটের ক্ষেত্রে তাদের অবস্থাও কিন্তু অনেকটাই আলাদা পঞ্চায়েতের থেকে। কেননা প্রথমত দুটো কুর্মী সংগঠনের থেকে দুটো আলাদা আলাদা প্রার্থীকে সমর্থন করা হয়েছে, তাই তাদের ভোটটা ঠিক কোন দিকে যাবে সেটা আরেকটা অন্যতম টুইস্ট নিয়েছে, যেখানে অন্যতম বড় একটা সমাজ সংগঠন এই ভোটে সাইলেন্ট অবস্থান নিয়েছে। সেই সাইলেন্ট ভোট কোন দিকে যাবে তার উপর কিন্তু নির্ভর করছে ঝাড়গ্রামের প্রার্থীদের ভাগ্য।
এই কুর্মী ইস্যুর ক্ষেত্রে কিন্তু tmc ভালো অবস্থাতে নেই, কারণ tmc নেতা দুলাল মুর্মু তিনি আগের বছরেই অনেক কটূক্তি করেছিলেন কুর্মী সমাজ নেতাদের সম্পর্কে এবং নানান ঝড় যে বয়ে গেছে তার জন্য কুর্মীদের একাংশ কিন্তু tmc কেই বরাবর দায়ী করে আসে।
প্রত্যেকটা রাজনৈতিক দল তাদের ইশতেহারে ঝাড়গ্রামের উন্নয়নের জন্য এখানে কেন্দ্রীয় বিদ্যালয়ের কথা বলেন, এখানে স্বাস্থ্যের উন্নতির কথা বলেন, এখানে রেল যোগাযোগের উন্নতির কথা বলেন। কিন্তু দেখা যায় যে প্রত্যেকটা ভোটে তাদের ইস্যুগুলা একই রয়ে যায়। যেমন ধরুন এই রইল কুনার হেমব্রমের 2019-এর লোকসভার ইশতেহার, তিনি এখান থেকে জিতেছেন, তারপরেও কিন্তু এই ইস্যুগুলো নিয়ে তার কোনো কাজ নেই। তিনি কোনো কেন্দ্রীয় বিদ্যালয় এখানে করতে পারেননি, সেই অর্থে এই ইস্যুগুলো নিয়ে তিনি লোকসভাতে সোচ্চারও হননি। আবারও একটা লোকসভা ভোট, আবারও প্রত্যেকটা রাজনৈতিক দল তাদের ইশতেহার প্রকাশ করেছে জনগণকে আকৃষ্ট করার জন্য, আবারও তারা আশ্বাস দিচ্ছে নানান উন্নয়নের কাজের জন্য। এবার কিন্তু আমরা the rural টাইমসের পক্ষ থেকে প্রত্যেকটা ব্যক্তির সঙ্গে, প্রত্যেকটা প্রার্থীর সঙ্গে আমরা যোগাযোগ করব ভোটের পরে, যে তারা তাদের ইশতেহারের কাজটা কি শুধুমাত্র ভোটকে সামনে রেখেই রেখেছিল, নাকি বরাবরের মাঠে থেকে উন্নয়নের জন্য করেছিল। শুধুমাত্র ভোটকে সামনে রেখে নয়, মাঠে থেকে উন্নয়ন করুন, সাথে আছি আমরাও।
আমাদের এই ভিডিওটিকে যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করুন এবং কমেন্ট করে আপনি আপনার মতামত জানান এবং ভিডিওটিকে আপনার বন্ধুদের মাধ্যমে শেয়ার করুন এবং আমাদের এই চ্যানেলের সাবস্ক্রাইব বাটনটি সাবস্ক্রাইব করে আমাদের প্রচেষ্টার পাশে থাকবেন। ধন্যবাদ।